আসসালামু আলাইকুম সবাইকে। হিরো নতুন একটা স্কুটার লঞ্চ করছে, সেটা হচ্ছে Hero Xoom 110cc। তো এই স্কুটারটা নিয়ে অনেকেরই অনেক কৌতূহল দেখলাম আমার চ্যানেলে। তো আমার বাসার পাশে যেহেতু একটা হিরোর শোরুম আছে, আমি আজকে শুধুমাত্র স্কুটারটার ওয়াক অন রিভিউ দেওয়ার চেষ্টা করব, কারণ স্কুটারটা আসলেই অনেক অ্যাট্রাকটিভ। তো যারা নতুন এই স্কুটারটা কেনার প্ল্যান করতেছেন, আমি আশা করি আমার ভিডিওটা আজকে তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। এই স্কুটারের সবচেয়ে বেশি যে জিনিসটা আমাকে ইমপ্রেস করছে সেটা হচ্ছে এই স্কুটারের মধ্যে অনেক এজ এবং কর্নারিং আছে এবং চেষ্টা করা হয়েছে ডিজাইনটা খুবই স্পোর্টি করতে, বিশেষ করে ইয়াং জেনারেশনকে টার্গেট করে স্কুটারটা বানানো। অনেক বেশি শার্প এজেস এবং ক্রিজেস আছে, স্পোর্টি একটা ফিল আনার চেষ্টা করা হয়েছে সব দিক থেকেই। নর্মালি আমরা 110 সিসির যে সমস্ত স্কুটারগুলো দেখি, ওই সমস্ত স্কুটারগুলো খুবই ক্লাসিক লুকের হয়, তবে এই স্কুটারটা অনেক বেশি ইয়াং জেনারেশনকে টার্গেট করে ফোকাস করে ডিজাইন করা হয়েছে, যে কারণে এটার লুকসটা অনেক বেশি অ্যাট্রাকটিভ। এবং আমি মনে করি যে ইয়াং জেনারেশনের যারা এই স্কুটারটা প্রথমে একবার দেখবে, তারা এই লুকসটার প্রতি একটা অ্যাট্রাকশন মাস্ট ফিল করবে। এই স্কুটারটাতে ব্যবহার করা হয়েছে 4 স্ট্রোক এয়ার কুলড 110 সিসির একটা ইঞ্জিন। স্টার্টার হিসাবে সেলফ এবং কিক দুইটা অপশনই পেয়ে যাচ্ছেন আপনারা এই স্কুটারটাতে। এবার কথা বলি ফ্রন্টে স্কুটারটার দেখতে কিরকম সেই জিনিসটা নিয়ে। ফ্রন্টে যদি আমরা সামনের দিকে দেখি তাহলে সুন্দর একটা ডিআরএল পাচ্ছেন এখানে এবং প্রজেকশন এলইডি। নর্মালি 110 সিসির একটা স্কুটারে প্রজেকশন এলইডি এবং এত সুন্দর এইচ শেপের একটা ডিআরএল পাওয়া বাংলাদেশের বাজারের জন্য মুশকিল। তাছাড়া ইন্ডিকেটর লাইটগুলো উপরে ইউজ করা হয়েছে। উপরে ইউজ করার কারণে একটা দিক থেকে ভালো হয়েছে যে টুকটাক অ্যাক্সিডেন্টে এই লাইটগুলা নষ্ট হওয়ার চান্স খুব কম। ককপিটটা যদি দেখি, ককপিটটার মধ্যে আপনারা ফুললি ডিজিটাল একটা মিটার পেয়ে যাচ্ছেন। সুইচ বোর্ডে আছে হচ্ছে হাই বিম, লো বিম এবং পাস সুইচ, সাথে আছে হচ্ছে ইন্ডিকেটর সুইচ, হর্ন। ডান পাশে আমরা সেলফের সুইচ দেখতে পাচ্ছি এবং হিরোর যে আইকনিক i3S এই টেকনোলজি ব্যবহার করা হয়েছে এই স্কুটারটাতে। মিররগুলো যথেষ্ট ওয়াইড এবং পেছনের ভিউটাও স্পষ্ট বোঝা যায়। টায়ার সেকশনের দিক থেকে সামনে এবং পেছনে দুই পাশেই হচ্ছে 12 সাইজের চাকা ব্যবহার করা হয়েছে এবং সামনে আপনারা পাচ্ছেন ডিস্ক ব্রেক এবং পেছনের দিকে আপনারা পাচ্ছেন হচ্ছে ড্রাম ব্রেক। হিরোর ভাষা অনুযায়ী এখানে ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম ইউজ করা হয়েছে, অর্থাৎ একটা ব্রেক চাপ দিলে দুইটা ব্রেকই একসাথে কাজ করে। তাছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাইব্রির ব্রেক ক্যালিপার ইউজ করা হয়েছে। সবাই জানেন যে বাইব্রির ব্রেক ক্যালিপার কতটুকু ভালো। তো ব্রেকিং সিস্টেমে অবশ্যই এটা অন্যান্য 110 সিসি স্কুটারের চেয়ে অনেক ভালো ব্রেকিং দিবে, এটা আমরা এক্সপেক্ট করতেই পারি। সাসপেনশনের কথায় যদি আসি, সামনের দিকে সাসপেনশনে টেলিস্কোপিক ফর্ক সাসপেনশন ইউজ করা হয়েছে এবং পেছনের দিকে single swing arm suspension use করা হয়েছে।
110 সিসি স্কুটারের জন্য যেটা যথেষ্টই আরামদায়ক, সিটি রাইডের জন্য এটা যথেষ্ট কমফোর্টেবল ফিল দিবে। তবে ভাঙ্গাচোরা রাস্তায় হয়তো কিছুটা স্ট্রাগল করতে হবে। পিছনের দিকে যে টেল ল্যাম্পটা ইউজ করা হয়েছে, এখানেও সুন্দর এইচ শেপ একটা লোগো ডিজাইন করা আছে এবং পিছনের দিক থেকে এই স্কুটারের ডিজাইনটা 110 সিসি স্কুটারের ডিজাইনের মতো মনেই হয় না, মনে হয় যে আরও হয়তো হায়ার সিসি সেগমেন্টের একটা স্কুটার। ডিজাইনের দিক থেকে হিরো এবার কোনো ধরনের কার্পণ্যই করে নাই। ইন্ডিকেটর লাইটগুলা যদিও বাল্ব ইউজ করা হয়েছে, যথেষ্ট ফ্লেক্সিবল, টেসলার ধাক্কা ধুক্কায় তেমন কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। সাইডে সুন্দর করে জুম এক্সটেক লেখা একটা লোগো আছে, যে জিনিসটা স্কুটারের সৌন্দর্যটাকে আরেকটু বাড়াইছে। এখানে আপনারা একটা দেখতে পাচ্ছেন সিট খোলার জন্য একটা কি হোল আছে, অর্থাৎ আমরা মাল্টিফাংশন কি পাচ্ছি না এখানে। যদি আমাদের সিটটা ওপেন করতে হয় সেক্ষেত্রে আমাদেরকে স্কুটার থেকে নেমে এসে তারপরে হচ্ছে এখানে চাবি লাগে, তারপরে হচ্ছে সিটটা খুলতে হবে। এবং ফুয়েল ফিলারটাও সিটের নিচে, তার মানে সিটটা ওপেন করে প্রত্যেকবার ফুয়েল নিতে হবে। এই জিনিসটা আমার কাছে একটা ল্যাকিংস বলেই মনে হয়েছে। এই স্কুটারটাতে 5.2 লিটার ফুয়েল ক্যাপাসিটি দেওয়া হয়েছে, তার মানে 5.2 লিটার ফুয়েল দিয়ে শহরে নিশ্চিন্তেই রাইড করা যাবে। তবে লং ট্যুরের জন্য জিনিসটা একটু কম হয়ে যায় আমার মতে। সাইলেন্সারের ডিজাইনটা অনেক ইউনিক করা হয়েছে এবং এটা শুধুমাত্র গার্ড ছাড়াই দেখতে অনেক সুন্দর। 110 সিসি স্কুটারে এত সুন্দর সাইলেন্সার আমি এর আগে দেখি নাই। পিলিয়নের জন্য এখানে আলাদা গ্র্যাব রেল রাখা হয় নাই, ইন্টিগ্রেটেড একটা মেটালিক হ্যান্ডেল বার দেওয়া আছে। সামনে স্টোরেজের স্পেস হিসেবে দুইটা গ্লাভ বক্স আছে, এখানে 1 লিটারের বোতল সুন্দরভাবেই আটানো যাবে। তাছাড়া পায়ের এখানেও যথেষ্ট স্পেস আছে। আন্ডার সিট স্টোরেজটাও যথেষ্ট, তবে টুকটাক বাজার সদাই এখানে রাখা যাবে, হয়তো কোনো হেলমেট রাখা যাবে না। তবে 19.2 লিটারের যে স্পেসটা দেওয়া আছে এটা অবশ্যই ডে টু ডে ইউজের জন্য অনেকটাই হেল্পফুল হবে। সিটটা একটা সিঙ্গেল সিট, দুজন বসার জন্য যথেষ্টই জায়গা আছে সিটটাতে। পিলিয়নের জন্য একটা ফোল্ডেবল ফুটরেস্টও আছে। ফোল্ডেবল হওয়ার কারণে জিনিসটা অনেক ইউজফুল এবং জ্যামে বা অন্যান্য ক্ষেত্রে টুকটাক জায়গায় লেগে যাওয়ার সম্ভাবনা খুব কম। সামনের দিকে এবারে আমরা প্রথমবারের মতো একটা স্কুটারে দেখতে পাচ্ছি কর্নার বেন্ডিং এ একটা লাইট আছে, যেটা যখন টার্ন করে স্কুটার রানিং অবস্থায় তখন এই স্কুটারের লাইটটা জ্বলে ওঠে, যেটা একটা এলইডি লাইট, যেটা কর্নারিং করার সময় অন্ধকারে আমাদের জন্য যথেষ্টই হেল্পফুল হবে। তবে প্র্যাকটিক্যাল লাইফে এটা কতটা ইউজফুল ব্যবহার করার পরে হয়তো এটা বলা যাবে। তবে নতুন একটা ফিচার, অন্য কোনো স্কুটার এটা দেয় নাই, এই জিনিসটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো একটা জিনিস। স্কুটারটার সিট হাইট 770 মিলিমিটার এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স 155 মিলিমিটার। তার মানে আমাদের দেশের স্পিড ব্রেকারগুলো খুব সহজেই উতরে যেতে পারবে স্কুটার। সিট হাইট কম হওয়ার কারণে যারা উচ্চতা অপেক্ষাকৃত ছোট তারাও এই স্কুটারটা খুব সহজেই হ্যান্ডেল করতে পারবে। এবার স্কুটারটাতে বসে একটু দেখাই আপনাদের কিরকম লাগে।
আমি মোটামুটি লম্বা একটা মানুষ, প্রায় 5 ফুট 11 ইঞ্চির মতো একটা মানুষ। সো যখন আমি বসতেছি তখন আমার জন্য জিনিসটা খুবই কমফোর্টেবল লাগতেছে। তবে যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চাই সেটা হচ্ছে কর্নারিং করার সময় কিন্তু আমার এখানে বেজে যাচ্ছে। তার মানে খুব বেশি লম্বা যারা আমার মতো 5 ফুট 10 বা আরও বেশি, তাদের ক্ষেত্রে কর্নারিং করার সময় একটু ডিফিকাল্টি ফেস করতে হতে পারে। তবে যদি আপনি হাঁটু ছড়াই দিয়ে কর্নারিং করেন সেক্ষেত্রে কিন্তু আর সমস্যাগুলো হয় না। তবে আমি এটা রিকমেন্ড করি না, হাঁটুগুলো সবসময় স্কুটারের ভিতরেই রাখা উচিত। তবে যাদের হাইট আমার চেয়ে অপেক্ষাকৃত একটু কম, তারা খুব ইজিলি কমফোর্টেবলি জিনিসটাকে রাইড করতে পারবেন। হিরো জুম বাংলাদেশে তিনটা কালারে আসছে, সেটা হচ্ছে ব্লুটা, আর একটা আছে রেড, আর একটা আছে ব্ল্যাক। তবে রেডটা খুবই সুন্দর একটা স্কুটার, দেখতে অনেক সুন্দর লাগে, পুরাই জোস একটা স্কুটার। লুকিংসটা অবশ্যই খুবই অ্যাট্রাকটিভ বলতেই হবে। এবার আসি এর প্রাইসিং এর ব্যাপারে। হিরো এটার প্রাইস ঠিক করছে 1,85,000 টাকা, যেটা মনে হতে পারে যে আসলে খুব বেশি। তবে আমি যদি এর কম্পিটিটর যারা আছে তাদের সাথে প্রাইসিংটা তুলনা করি, সেক্ষেত্রে এটার প্রাইসিংটা জাস্টিফাইড হয় কিনা সেটা বিচার করা যেতে পারে। এটা ডিরেক্ট কম্পারিজন যদি আসে হোন্ডা ডিও, যেটা 110 সিসির একটা স্কুটার, যেটা দুইটাই টায়ার সাইজ 10, কোনো ধরনের ডিস্ক ব্রেক নাই, ওই স্কুটারটার দাম প্রায় 2 লাখ টাকার মতো। তারপরে আসে হচ্ছে টিভিএস এর উইগো। টিভিএস এর উইগো যদিও মার্কেট আউট, তারপরেও বলতে যাচ্ছি ওটার মধ্যে ডিস্ক ব্রেক নাই, তার উপরে হচ্ছে ডিজিটাল মিটার নাই। ওটার তুলনায় অবশ্যই স্কুটারটা এগিয়ে থাকতেছে এই সমস্ত দিক থেকে। আরেকটা স্কুটার যেটাকে ডিরেক্ট কম্পারিজনের মধ্যে আনা যায় সেটা হিরোরই মাইস্ট্রো এজ, সেটার মধ্যেও কোনো ধরনের ডিস্ক ব্রেক নাই এবং বালকি একটা ডিজাইন, যেটার তুলনায় এই স্কুটারটা অনেক বেশি উন্নত এবং অনেক বেশি ফিচার সমৃদ্ধ। আমার মনে হয় প্রাইসিং এর দিক থেকে এই স্কুটারের যে কম্পিটিটরগুলো আছে সেই দিকে যদি আমরা খেয়াল করি তবে প্রাইসিংটা অবশ্যই জাস্টিফাইড। তবে আমার মতে হয়তো স্কুটারের প্রাইসটা যেহেতু 110 সিসির একটা স্কুটার, আর একটু কম হলে ভালো হতো। আর এটার যে 125 সিসি ভেরিয়েন্ট আছে সেটাও হয়তো সামনে আমরা দেখতে পাবো। যদি ওই স্কুটারটা আসে তবে মার্কেট কাঁপানোর মতো একটা স্কুটারই হবে আশা করি। তো ভিডিওটা শেষ করার আগে কোন কোন জিনিসগুলো আমার ভালো লাগছে এবং কোন কোন জিনিসগুলো আমার একটু খারাপ লাগছে সেই জিনিসগুলো নিয়ে বলি। প্রথমে খারাপ লাগার বিষয়গুলো নিয়ে একটু বলি। যে জিনিসটা আমার খারাপ লাগছে সেই জিনিসটা হচ্ছে ফুয়েল ফিলার ক্যাপটা যদি বাইরের দিকে হইতো তাহলে আমার প্রত্যেকবার সিট খুলে আমার ফুয়েল রিফিল করতে হতো না। আন্ডার সিট স্টোরেজটা যদি আরেকটু বেশি করা যেত সেক্ষেত্রে মনে হয় আরেকটু বেটার ছিল। এবং অবশেষে অবশ্যই প্রাইসিংটা যদি আর 10-15 হাজার টাকা কম হইতো তবে আমার মনে হয় বাজার কাঁপানোর জন্য এই স্কুটারটা 100-তে 100 পাইতো। ভালো দিকগুলোর মধ্যে সবকিছু আসলে ভিডিওতে মোটামুটি বলা হয়ে গেছে। তবে 110 সিসি স্কুটার অনুযায়ী আমার যে সমস্ত জিনিসপত্রগুলো আসলে অনেক বেশি ভালো লাগছে সেই জিনিসটা হচ্ছে দুইটাই 12 সাইজের টায়ার, ডিস্ক ব্রেক সাথে কম্বি ব্রেক যেটা আইবিএস বলে হিরো, ফুল ডিজিটাল মিটার, এই জিনিসটা অবশ্যই 110 সিসি সেগমেন্টে এটা চাহিদাটাকে আরো একটু বাড়ায় দিবে। তো এই ছিল মোটামুটি ওয়াক অন রিভিউ, সবকিছুই মোটামুটি টাচ দেওয়ার চেষ্টা করছি। তারপরেও যদি কোনো কিছু জানার থাকে আমার ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা জানতে চাইতে পারেন, আমি সবগুলো কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে আপনাদের স্কুটার রাইড করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, হ্যাপি স্কুটারিং।